আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা প্রত্যেক সোমবারে রায়ের বাজারে যদি মেলা উপভোগ করতে চান, মেলা থেকে কিছু কিনতে চান, চলে আসতে পারেন হচ্ছে রায়ের বাজারে। এটা প্রত্যেক সোমবারে কিন্তু এই মেলাটা হয়। আর হিউজ পরিমাণ কালেকশন আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। পর্দা মানে এ টু জেড সব কালেকশনই পেয়ে যাবেন এখান থেকে। হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে, যে ফ্লাওয়ার অনেক ধরনের কালেকশন আছে। যারা হচ্ছে একদম কম প্রাইজের মধ্যে প্রোডাক্ট কিনতে চান তারা হচ্ছে এখানে চলে আসতে পারেন। এই যে এখানে অনেক ধরনের চুড়ির কালেকশন আছে, মানে সব কালেকশন এ টু জেড। আমি কোনোটার দাম বলবো না, আপনারা হচ্ছে জাস্ট মেলায় আসবেন, অ্যাটেন্ড করবেন, করে হচ্ছে যেগুলো পারচেস করবেন সেগুলো হচ্ছে আপনারা দেখে শুনে প্রোডাক্ট কিনে নিয়ে যাবেন। এই যে ব্যাগের কালেকশন আছে, সব কালেকশনগুলি কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে এখানে হচ্ছে নামাজ পড়ার জন্য খিমার, সব ধরনের কালেকশনই হয়ে যাবে। এরকম এরকম মাটির মধ্যে কালেকশন আছে। এই যে যে অনেক মানুষ, আমি দুপুরবেলা অবশ্য করেছি। আর হচ্ছে আর আপনারা হচ্ছে সব কালেকশনগুলি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।